পানির দামে ফলের রস কইছিলাম না, এই পানির দামে ফলের রস, এই সাতান্ন হাজার টাকা করে ইয়েছে কেমন হস্তা করে দিয়ে তুমি জোড়াই কি না জোড়াই একভাবে কই তুমি একবারে একশো একশো।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আছি গাবতলী হাটে, সোমবার দশ নভেম্বর দু হাজার পঁচিশ। সুন্দর সুন্দর দেশি একেবারেই মাঝারি এবং ছোট সাইজের ষাঁড় গরুগুলো দেখছি। সারা দেশের বিভিন্ন হাট থেকে এই গরুগুলো সারি সারিভাবে বেঁধে রেখেছে নিয়ে এসে। ভালো লাগছে। এই গরুগুলোর কেমন দামে বেচাকেনা করবে এই সময় সেটা একটু জানবো। আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এত গরু, এ পাশে গরু ও পাশে গরু, কারণ কি?
গরু আনছি ভাই দুই গাড়ি ভাই, হ্যাঁ এক গাড়ি বেচছি আর এক গাড়ি
দুই গাড়ি। বাবা, তাহলে ভালো বেচাকেনা হচ্ছে,
আল্লাহ দিল মোটামুটি। মঞ্জু ভাই করতে থাকে না ভাই, না।
থাকে না? না তা আচ্ছা, আমরা চতুর্পাশেই দেখলাম গরু। এবার এখান থেকে দেশি গরু দিয়ে শুরু করি। কোনটা থেকে শুরু করব?
হ্যাঁ এই যে ঠিক আছে, হ্যাঁ গরিবের বন্ধু।
এখান থেকে। গরিবের বন্ধু। আচ্ছা, গরিবের গরিবের বন্ধু এটা, এটা কত?
জি, এটা দাম চাওয়া পঁয়ষট্টি, হ্যাঁ বেচা দাম একবারে তেষট্টি হাজার।
পঁয়ষট্টি, তেষট্টি।
জি,
বাহ, পঁয়ষট্টি তেষট্টি বলে দিছেন। এটা
এটা চাওয়া সাতষট্টি, ঠিক আছে, এটা চৌষট্টি বেচা।
হ্যাঁ চৌষট্টি।
জি, এই যে এটা নিলে আটান্ন দাম, হ্যাঁ ঠিক আটান্ন দাম, বেচা দাম আটান্ন, হ্যাঁ একদম একদম।
বাহ, তারপর আটান্ন। কত বেচার দামও আটান্ন, এই এক দাম বলে দিছেন। আচ্ছা, পরে পরেরটা হ্যাঁ
এটা এটা চাই ষাট, ঠিক আছে, একবারে ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ ছাপ্পান্ন, ছাপ্পান্ন দিয়ে হবে তো?
জি হ্যাঁ হবে।
বাহ, পাশেরটা সাতান্ন, বেচবেন কত এটা?
এটা সাতান্ন দাম, হ্যাঁ একবার পানির দামে ফলের রস কইছিলাম না, এই পানির দামে ফলের রস, এই সাতান্ন হাজার টাকা করে ইয়েছে কেমন হস্তা করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তাই?
হ্যাঁ
কেমন ওজন কেমন হতে পারে?
দুই মন আছে, দুই মন।
হ্যাঁ, বাহ, সাতান্নতে দুই মন। তারপর হ্যাঁ
এই এটা এটা একবার এটা দাম তো বাষট্টি, একবার ষাট।
ষাট, এটা আবার বেশি হলো না?
জি না না,
হ্যাঁ ঠিক আছে, ষাট। আচ্ছা, তারপর
এটা এটা একবার পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন।
হ্যাঁ
আর কমায় দেন, কমায় দিবে ভাই, একবারে পঞ্চান্ন।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে ওই যে
ও জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আপনি তো সবসময়
জি, কোথা থেকে আসছিলেন?
মান্ডা থেকে।
মান্ডা থেকে
মান্ডা থেকে। কি বিষয়?
গরু নেওয়ার জন্য।
গরু কিনতে
কিসের জন্য গরু?
এমনি আমরা নিজেরা খাওয়ার জন্য।
মানে ভাগযোগ করে নেবেন?
কত ওজন নেবেন ভাই?
জি জি জি।
হ্যাঁ, বাগযোগ করে নেব।
ও বাহ, গাবতলী হাট থেকে সুন্দর করে নিয়ে।
বড় ভাই কয় মন ওজন করে নেবেন?
এই চার মন সাড়ে চার মন।
চার সাড়ে চার মন,
না অত বড় করে না, আমার কাছে আছে সাড়ে তিন আছে।
না, আমার চার মনের উপরে গরু লাগে।
চার মন।
হাই
যেটা পছন্দ সেটা নেবো।
না, ষাঁড় ষাঁড় গরুই নিবে সবাই মিলে, যেহেতু নেবে
না, সার
ষাঁড় গরু
ষাঁড় গরুই।
গরু নেওয়ার ইচ্ছা, সার গরু।
সুস্থ গরু নেব, এলো কথা।
ষাঁড় গরু সুস্থ গরু, এই ও বক না আর কি, দাম একটু বেশি পড়বে কিন্তু তারপরেও জিনিসও তো ভালো।
সুস্থ গরু এই। জি জি।
ষাঁড় গরু, এই দেখে শুনে দেখেন হয়ে যাবে তো।
খলিল উঠা দেন কাকিয়া।
আচ্ছা এরপর হ্যাঁ হ্যাঁ
এই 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 যে একটা গরু গরিবের বন্ধু, ঠিক আছে, চাই পঞ্চান্ন হাজার, একবার তেপ্পান্ন হাজার বিক্রি করুন, তেপ্পান্ন হাজার।
তেপ্পান্ন। বাহ, গরিবের বন্ধু, শুক্রিয়া। পাশেরটা
এই দুইটা একবারে জোড়াই কিনা, জোড়া একভাবে কই দেবো, একবারে একশো একশো।
একশো একশো, জোড়া একশো একশো, আহ পঞ্চাশ পঞ্চাশ, বাহ সুন্দর, একশো একশো।
হুম, একশো একশো। জি।
আচ্ছা আর আছে ষাঁড় গরু আছে আরো? আচ্ছা এটা আছে, এটা হ্যাঁ
এটা এটা একবার সাতচল্লিশ হলে দিয়ে দিন ভাই।
সাতচল্লিশ।
জি।
আর ছোট নাই এর চেয়ে, এটাই ছোট।
না না ভাই, সর না না, এটা আর একজনের,
আর এটা? ও আচ্ছা সাতচল্লিশ পর্যন্ত।
আর আমার বড় আছে আবার।
বড় আছে।
জি।
আসেন আমাদের মঞ্জু ভাইয়ের গরু দিয়ে আজকে ভরপুর গাবতলী হাটে সুন্দর সুন্দর গরুগুলো দেখি। মঞ্জু ভাইয়ের এই ষাঁড় গরুগুলোই দিকগুলোই দিয়েই দেখাই। এখান থেকে, এটা থেকে, এটা এটা কত?
এইটা দিয়ে, হ্যাঁ, এটা একবার ষাট হাজার চাওয়া।
ষাট হাজার।
হুম, বেচা না এক হাজার কম আছে ভাই।
বেচা কেনা এক হাজার কম, উনষাট,
হুম, একবারে আটান্ন দিয়ে দিন ভাই, দশটা কম দিন।
আটান্ন।
জি ঠিক আছে, মানে দাঁতে দুইটা আপনার এটা পঁচাশি কেজি আছে,
ঠিক আছে গরু কতটুকু গোস্ত পাবে? পঁচাশি হবে না, আশি কঠিন।
পঁচাশি কেজি আছে।
হ্যাঁ পঁচাশি হবে।
পঁচাশি পঁচাশি হইব।
এই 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 যে একটা করে, ঠিক আছে
বাবারে,
এটা হলো ফিট গরু।
এটা কত? বাষট্টি,
না ভাই, এটা একবারে সত্তরে দিয়ে দিন ভাই।
সত্তর, পঁয়ষট্টি দিই যান, পঁয়ষট্টি হলে হয় একেবারে।
হুম, না সত্তর, এই যে ওটা সত্তর, ওটা সত্তর।
হ্যাঁ ওই পাশেরটা সত্তর।
জি। এই যে আবার একটু বেশি ভাই, এই যে ডাবল।
আচ্ছা লালটা সত্তর।
হ্যাঁ,
সত্তর দিয়ে কত কতটুকু গোস্ত পাবো আমি? একশো কেজি হবে?
একশো কেজি স্বপ্নে আসছে, স্বপ্নে একশো কেজি আছে।
হ্যাঁ তো আটাশ করে ধরলেও তো হয় না, টাকা মিলে না তো।
কে মিলবো হিসাব করেন
মিলবো? আবার সেটাও ধরবেন,
তো, সের তো ধরতে হইব তা।
ধরাই লাগবে। ও কল্লা কলেজি সহ ধরবেন। হ্যাঁ আচ্ছা এরপরে হ্যাঁ হ্যাঁ বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর।
এই যে মোটাটা, ঠিক আছে, চাই বিরাশি, ঠিক আছে, সব এটা বাহাত্তর দিয়ে দেবো। হ্যাঁ
এটা কি হয়ে গেছে নাকি ভাই? ওরে কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা হয়ে গেছে একাত্তর।
একাত্তর।
হ্যাঁ, মঞ্জুর দিয়ে দিছি।
বাবা মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একাত্তর হাজারের সুঠাম দেহ।
দেখ দেখছেন, বকন আনলেও আমি একশো একশো বকন আনি।
হ্যাঁ সুঠাম দেহ ঠিকই আছে। তাই?
হ্যাঁ, এই যে শালার দেহটাও যেরকম, গরুটাও নিচে এরকম।
হ্যাঁ ও আর আপনার দেহ খুব দুর্বল দেখছে,
হ্যাঁ, আমি দুর্বল শরীর।
খাই তো আমরা বেশি খাই।
কম খায়। কি পরিমাণ লাভ করছে বলেন তো একটু?
যেটা কিনছে না না না, এটা সীমিত লাভ করছে, এক হাজার টাকা লাভ করছে।
হাজার দশেক হয়েছে না? হাজার পাঁচেক, এক হাজার, এক হাজার লাভ হইতেছে।
হ্যাঁ দিছে।
চব্বিশটা চব্বিশটা করে এক হাজার লাভ চব্বিশ হাজার। আপনি যে যে গাড়ি কিনছেন, গাড়ি আমি চল্লিশটা কিনুম।
সেটা সেটা কিনতে পারবেন, সেটা কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে পরে হ্যাঁ
এই যে ভাই পঁচাত্তর, ঠিক আছে?
পঁচাত্তর, হ্যাঁ, তিয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
হ্যাঁ, এটা একবার তিয়াত্তর দিয়ে দেবো। হ্যাঁ, এটা বাহাত্তর, এটা তিয়াত্তর।
আচ্ছা, তারপরে ডাবল বডি, একটু দাগ আছে, লাম্পি হয়েছিল মনে হয়।
এই যে ডাবল বডি করে দেন, অন্তর ভরা করে। হ্যাঁ না, এটা হেইলাম বিনে কেন উঠবে না চল তো, ও হাইরে গেছে গা।
হ্যাঁ আচ্ছা,
এটা চাওয়া সাতাশি, একবারে তিরাশি হাজার তুলে দিয়ে দিন ভাই।
হ্যাঁ, তিরাশি না ভাই, আশি ভেঙে বলেন।
না না, তিরাশি হাজার টাকা দাম, এটা তিরাশি দাম না,
আরে আশি ভেঙে বলেন, একশো দশ কেজি। আমার চোখে লাগলো, আপনার জানি কত, পনেরো কেজি আছে।
পনেরো কেজি আছে ভাই, এটা পনেরো কেজি আছে।
আচ্ছা, ভাই বলছে পনেরো কেজি, তিরাশি, তিরাশি বলছেন না, মানে আশি, তিরাশি, আরে তিরাশি হাজার।
এই তিরাশি একদম না, তিরাশি। হুম,
এরপর
আর এইটা হলো একবার হলো আশি।
আশি।
হ্যাঁ, পঁচাশি
শরীরে কি আছে, কি আপনি আশি হয়?
না, শুনলে আছে না, সিঙ্গেল বডি না, এটা পেটটা একটু কম পড়ছে তো দে
এটা সিঙ্গেল বডি। হ্যাঁ, আশি, আশি।
না। হ্যাঁ, আশি আশি।
আচ্ছা, আর আছে?
এই যে একটা আছে,
আচ্ছা, ক্রস।
এটা একটু বাটি খরচ করে দে।
হ্যাঁ, আচ্ছা,
এটা একবার পঁচাশি হল দিয়ে দেবো ভাই, নব্বই টব্বই যাইছে, পঁচাশি হল দিয়ে দেবো।
পঁচাশি।
জি
এটা গোস্ত ভালো হবে অবশ্য, সাড়ে তিন মণ হবে।
না, তাই করি তিন মন, তিন মন করে পঁচাশি, তিন মন সাতশো টাকা কেজি হলে দাম আসে হলো তিন মন করছে দাম চুরাশি হাজার, সের ছাড়া আছে আট হাজার, কত?
তিন, ও সরি, তিন মণ মানে, হ্যাঁ, বিরাশি, বিরানব্বই।
হ্যাঁ, এই বিরানব্বই তিরানব্বই হাজার টাকা কষায় বেচাই নিয়ে আসবো আমি, পঁচাশি হল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শেষ আছে।
আর এই যে এটা আছে, ঠিক আছে, এটা কত আপনি কোন কোন আপনি তো আইডে
হ্যাঁ, আমি কি বলবো, এটা আমার তো হচ্ছে যে আটষট্টি হাজার হলে এটা ঠিক আছে, যান সত্তর হাজার, সত্তর হাজার।
কত? হ্যাঁ, সত্তর হাজার
হ্যাঁ,
না, এটা পঁচাত্তর দিতে পারো,
না, সত্তর, সত্তর,
পঁচাত্তর। আপনি কইছেন একবার তিয়াত্তর দিন, দশ টাকা কমানো না না।
না, সত্তর, সত্তর, সত্তর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেল সত্তর হাজারে সুঠাম দেহের গরু। যদিও হয়ে গেছে, তবে কিন্তু এটা মানে নেওয়া হলো না। আলহামদুলিল্লাহ বলে একটা খবর দেওয়া হয়েছে, এই আর কি। চলে আসেন আমাদের মঞ্জু ভাই, এখন আপনার নাম্বারটা বলে দেন।
Number zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight. হাটে কিন্তু সুন্দর সুন্দর গরু আসছে, আসেই সব সময় আসে। তো মঞ্জু ভাইয়ের কাছ থেকে দেশি গরুগুলো নিতে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। মঞ্জু ভাই, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি, এই যে ধীরে ধীরে শীত পড়ছে, বাজার এখন কোন দিকে যাচ্ছে?
এখনো মিডিয়ামই আছে।
মিডিয়াম আছে, এখনো বাড়তি শুরু হয় নাই।
হুম, একটা কথা কি, বাংলাদেশে হোল বাংলাদেশে গোসের গরুর দাম হলো কম।
হ্যাঁ, আচ্ছা,
এক কেজি গোস সাতশো টাকা, বুঝলেন?
হ্যাঁ, এখানে বিক্রি করা যায় সাড়ে সাতশো টাকা।
কিন্তু সব জায়গায় সব জায়গায় সাতশো, সাড়ে সাতশো, সাতশো বিশ ত্রিশ এর মধ্যে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক কেজি মাছ কিনবে যান, এক কেজি মাছের দাম হলো আঠারোশো টাকা। এক কেজি চিংড়ি মাছ কিনবে, এক কেজি চিংড়ি মাছ কিনবে যান সামান্য আঠারোশো টাকা।
কি ইলিশ মাছ নাকি? না, চিংড়ি মাছ এত না, আটশো, নয়শো, এগারোশো, বারোশো।
না না না, গাঙ্গের চিংড়ি আমাকে যান আপনি আঠারোশো এক টাকা কম দিব না।
বাবা গো, আপনি করে কোন এলাকায় যে এত দাম?
আমাকে সিংহের মালিক কিন্তু গাঙ্গের চিংড়ি ওটা আঠারোশো টাকা কেজি।
বাবারে, না যাই হোক, চিংড়ি মাছ দরকার নেই।
আর চিংড়ি মাছ তো এমনি তো কত ই আছে, ওগুলো তো
ছয়শো সাতশো আটশো বড় বড় যেগুলো গলদা চিংড়ি বা,
সামান্য এক কেজি পুঁটি মাছ কিনবে পাঁচশো টাকা।
হ্যাঁ পুঁটি মাছ ঠিক আছে।
তাহলে হ্যাঁ, তাহলে গোছের দাম কম না?
আবার এই যে কমবে, এখন কমবে, দাম কমবে পুঁটি মাছ। ও আচ্ছা, সেগুলোর তুলনায় করতে গেলে তো গোশের দাম কম।
গোছের দাম কম, ধুন লাগে না, কুটুর লাগে না, কোনো আতরমতি ফেলা লাগে না।
হ্যাঁ
খাতির জামা চুলে নিয়ে এলে পাকাইলে বাদে খাতির জামা ফ্যামিলি সহ নিয়ে খাইতে পারবো, কম দামেই। গোছের দাম কমই বাইরে সব মাছ টাছের চাই।
না, সেটা ঠিকই বলেছেন। ঠিক আছে, ভালো লাগলো। শেষ সময়ে আমরা মঞ্জু ভাইয়ের কাছ থেকে খুব মূল্যবান কথা শুনলাম। দর্শক, এই গাবতলী হাটের এই চিত্র আশা করি ভালো লাগবে। শেষ করি, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।